তাহলে আপনি দুধ খান না মিয়া দুধ ভাতও খাবেন সমস্যা নেই একবার কবজি খাওয়া কিন্তু যাবে দেখেন কতটা চমৎকার ওকে এরপর হলো নাস্তার প্লেট ছয়টা নাস্তার প্লেট জি বিকাল বেলা সামনে ফল কাটা দেন ওকে বিস্কিট দেন চানাচুর দেন আম দেন যা মন চায় তাই দেন এরকম দিলে তো আবার চামচ লাগবে খাওয়ার জন্য দিব সবই দিব ভাই সবই থাকবে এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে পাবেন না সংসার একেবারে সংসার সাজাই দিব আপনার ওকে এটা থাকবে ছয়টা নাস্তার প্লেট ছয়টা নাস্তার প্লেট কিন্তু থাকবে দিয়ে দিলাম এরপর আসেন চায়ের কাপ পিরিচ উফ কালারটা দেখেন Yo

সেটাই আপনাকে চাইলে এটা নিতে পারবে আবার চাইলে এই কালারটাও নিতে পারবে চোদ্দ প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখেন চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইনগুলো হবে

আবার এখানে আসেন এই ডিজাইনটা দেখেন ওরে ভাই এই দেখেন সামনের থেকে দেখাই এই প্রোডাক্টের কোয়ালিটি দেখেন খুব চমৎকার ভাই প্রোডাক্টের কোয়ালিটি সিরামিক এর প্রোডাক্ট এগুলা সহজে ভাঙবে না চলটাবে না ঠিক আছে দেখেন এরপরে আরেকটা কালার দেখাই ওকে এই যে দেখেন এই কালারটা দেখেন হুম ভাই একটার থেকে একটা বেস্ট মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন কনফিউশনে কিন্তু পড়ে যাবে কালার দেখেন ভাই ম্যাচিং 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 সবগুলো থাকবে একবার ইউনিক প্রোডাক্ট ওকে সবগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট আপনার বাসা গেলে শোকেস যখন সাজাবেন একবারে ফুটে থাকবে ভাই দেখেন অবস্থাটা কতরা চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু তবে একেবারে নজর নজরকারা ডিজাইন উফ এটা সেই ভাইরালটা ভাই সবই ভাইরাল ঠিক আছে দেখেন গোল্ডেন চকমাখো করতেছে ঠিক আছে দেখেন কতটা চমৎকার সবগুলোই হবে ভাইরাল ডিনার সেট 132 পিস 132 পিস